আমার মনে হচ্ছে আজকে শুধু বাবা পিঠারই কাজ হচ্ছে।
কাজ হচ্ছে না না, এক চুলায় হচ্ছে ভাপা পিঠা আর এক পিঠায় হচ্ছে চিতই পিঠা।
না, হ্যাঁ, বড়টাই হবে, বড়টাই হচ্ছে ভাবার।
ছোটটা হচ্ছে চিতই, কারণ ওখানে হাঁড়িতে থাকে পানি, পানি দিয়ে ভাপ আসে, ভাপ থেকে হয় ভাপা পিঠা।
তাই ও ভাবা পিঠা।
বুঝতে পেরেছো?
আচ্ছা তুই
হুম, তোমাদের দেখি চিতই পিঠা, চিতই পিঠা ভাপ থেকে হয় না। চিতই পিঠা হচ্ছে কি কড়া, আমাদের এরকম একটা কড়াই আছে না, কড়াইতে তাওয়া ভালো করে তাওয়াতে হয়, তাওয়ানোর পরে তারপরে দিতে হয়। তো চাচা ভাপা ইয়া চিতই পিঠা, পিঠা খুব মজা।
দোকান বন্ধ করবার সময় লোহার জালি দিয়ে এটা ডলি ফেলাইলে শেষ।
হ্যাঁ শেষ।
আবার সকালে বিকেলে আবার আগুন জ্বালাবো না, ওই সময় তেল দিয়ে একটু মশা দিব পিঠা দিবার আগে।
তেরি।
না, আপনার পিঠা অনেক বেশি মজা, আমরা এরকম পিঠা কখনো খাই না। তো আপনার পিঠা মজা পেয়ে মানে এরা একাডেমিতে আসে না, আসলে আপনাকে খুঁজে
আমি খুঁজি, আমি খুঁজি, আমিও খুঁজি।
এখানে পড়ে।
দা তা আল্লাহু আকবার।
শরীর সাফার এখানে না, শরীর সাফার এখানে
হুম, নজরুল একাডেমিতে মেয়েরা কত অধীর আগ্রহে অপেক্ষা করে আছে পিঠা খাওয়ার জন্য।
কালকে কি তুমি আসেন না?
হুম,
একদিন আপনি না একদিন দিতে প্রতিবার একদিন দিতে একদিন
ওদিকে একটা একাডেমি আছে না, ওই গল্লি ওই দিক দিয়ে যাই, ওই
হ্যাঁ, অন্য
এদিকে
মেন রাস্তায়।
আরেক জায়গায় গিয়েছিলেন,
হ্যাঁ, সেদিন এখানে পিঠা বানাইছে একাডেমি, অনুষ্ঠান হয়েছে যা দুইশো পিঠার অর্ডার।
এক এক সময় আমি এক এক জায়গায় পিঠা বানাই।
আপনাকে খুঁজে না পেলে খুঁজে কই আমরা তো আজকে পিঠা খেতে পারবো না।
আবার কালকে শুক্রবার না, কালকে বসবো না,
হ্যাঁ, কালকে বসবে না, তারপর শনিবারে বসবেন না,
কালকে বন্ধ থাকবো। হ্যাঁ, শনিবার আসবো।
শনিবার একদিন আসে দিদি
ওই শুক্রবার আবার ওই কর্নারে
বাতে।
শুক্রবারে আসে না, শুক্রবারে আসে না, মানে অন্য জায়গায় বসে রাখো, তোমার কাছে রাখো।
বসি না তো, বাড়ি টাড়ি যাই, এদিকে বাইটাই আছে, তার লগে দেখা করি সপ্তাহে একবার।
হুম,
এখানে কয় ঘন্টা কয় ঘন্টা থাকে?
এই বারোটা পর্যন্ত থাকেন,
এখানে তো বারো ঘর থাকে না, নটা দশটা পর্যন্ত থাকি।
নয়টা পর্যন্ত থাকেন না?
কয় ঘন্টা থাকে?
ওই তো শেষ তো, এখন আপনারা ছয়টা দিলে আমার ওগুলি শেষ।
হুম, শেষ তো, শেষ হয়ে গেলে হয়ে যায়, চলে যান না তাড়াতাড়ি।
হ্যাঁ
আমি চিতই পিঠা খাবো। হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়েরা শুধুই চিতই পিঠা খায়। ভাপা পিঠা হওয়া পর্যন্ত ওয়েট করতে পারবে?
খাবা পিঠা।
অনেকক্ষণ লাগবে। সরি, ভাপা না, চিতই পিঠা। আবার ভালো করে চিতই পিঠা যদি না হয় খেতে ভালো লাগে না, কায়া কায়া থাকে।
হ্যাঁ, ভালো করে হইলে ঠিক। এই যে দুটো হয়েছে এখন।
তিনটা নামবো, আরো তিনটা।
হয়ে গেছে তিনটা,
হুম, এটা নামলে তিনটে হবে।
তিনটা হয়ে যাবে।
তাহলে কয়টা হবে?
মামুনি আর একটু এদিকে আসো, না হলে হুট করে ওদিকে ওদিকে যাও, ওই পাশে ওই পাশে যাও, ওই পাশে,
আগুনে ফুটকা খাবে।
এ পাশে দাও।